Hello students, আজকেই সবেমাত্র মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার পাবলিশ হয়েছে। তা আজকে আমি মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপারের পেজ নাম্বার ফোরটিনে যে ইংলিশ কোয়েশ্চেন পেপারটা রয়েছে ওটা আমি সলভ করব। এবং তোমাদের প্রত্যেককে বলে রাখি, যদি মাধ্যমিকের প্রতিটা বিষয়ের প্রতিটা কোয়েশ্চেন পেপারের সমাধান তোমরা পেতে চাও, অবশ্যই আমার এই চ্যানেলটি Learn with Ali Sir, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনটা প্রেস করে দাও, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। তাই প্রতিটা সাবজেক্টের ভিডিও সর্বপ্রথম পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝেও চ্যানেলটিকে তোমরা শেয়ার করো, যাতে করে তারাও সাবস্ক্রাইব করে এবং সর্বপ্রথম প্রতিটা কোয়েশ্চেন পেপারের ভিডিও পেতে পারে। সো চলো তাহলে আজকে আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে যে আমরা সিনটা দেখতে পাচ্ছি এটা আওয়ার রানওয়ে কাইট থেকে দেওয়া রয়েছে, এবছরের সাজেস্টিভ, এটা এটা খুবই ইম্পর্টেন্ট, এটা থেকেই পড়তে পারে। তা প্রথমে যেটা করতে বলা হয়েছে দেখে নাও এ দাগের, write the correct alternative in the given page to complete the following sentences. ঠিক আছে, নিম্নলিখিত বাক্যগুলোকে পূরণ করার জন্য সঠিক বিকল্পটিকে বেছে নিয়ে পেজটা পূরণ করতে বলছে। প্রথমে দেখো কি বলছে, one day there came for kite flying a grand, ঠিক আছে, তা ঘুরে বেড়ানোর জন্য একদিন কি বইছিল, এখানে ভালো করে দেখে নাও, আ গ্র্যান্ড, দেখে নাও grand wind for kite flying. তাহলে এখানে আমরা দেখে নেবো উইন্ড আছে, রিপেল আছে, স্টর্ম আছে, টাইড আছে। তাহলে আমি এটা কোনটাকে বেছে নেব, আমরা নেব উইন্ড। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, the island looks beautiful, তাহলে দ্বীপটিকে খুব সুন্দর দেখতে লাগে কখন, in winter, in monsoon, in summer না ইন স্প্রিং। তাহলে এটাকে আমরা ভালো করে দেখে নাও, একেবারে প্রথম লাইনের উত্তরটা আমরা পেয়ে যাব। এই এটা দেখে নাও, প্রথম লাইনে যেটা রয়েছে it is always lovely on the big half moon in summer. তাহলে আমরা কোন কালটাকে বেছে নেবো, এখানে উত্তরটাকে বেছে নেব ইন সামার। নেক্সট দেখো, a mainland boy showed how to make a kite to, তাহলে মেনল্যান্ডের একটি বালক কিভাবে ঘুড়ি তৈরি করা করতে হয় দেখিয়েছিল কাকে, মিমিকে, ফাদারকে, ফিলিপ্পা না ক্লডকে। তাহলে উত্তরটা আমরা নেব এখানে ক্লড। এটা যদি আমরা টেক্সে দেখতে পাই অবশ্যই দেখে নিতে পারবো কোথায় রয়েছে, আমরা টেক্সে অবশ্যই দেখতে পাচ্ছি, দেখে নাও এখানটা দেখতে পাচ্ছি a boy on the mainland showed Claude, তাহলে উত্তরটা কি হবে Claude, how to make them, তাহলে এখানে উত্তরটা আমরা নেব Claude. Next, the kite was covered with, তাহলে ঘুড়িটি ঢাকা ছিল কি দিয়ে, আর red paper, blue paper, white paper, green paper. তা যারা আমরা পড়েছি টেক্সটটা অবশ্যই জানি এটা হবে রেড পেপার, ভালো করে দেখে নাও এটা রেড পেপার। পরের কোয়েশ্চেন দেখে নাও, the previous summer Claude and Philippa were crazy about, তাহলে গত গ্রীষ্মকালে ক্লড এবং ফিলিপা কি নিয়ে মেতে উঠেছিল, playing pirates cap, quarrelling with each other, একে অপরের সঙ্গে ঝগড়া করতে, রাইটিং লেটার্স, চিঠি লিখতে, নাকি মেকিং কাইটস, ঘুড়ি তৈরি করতে। যারা আমরা পড়েছি অবশ্যই জানি এটা হবে মেকিং কাইটস। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখে নাও, complete the following sentences with information from the text. তাহলে টেক্সট থেকে বাক্যগুলোকে নিয়ে পূরণ করতে বলছে। তার আগে আমরা এমসিকিউগুলো এক ঝলক দেখে নেব। দেখে আমরা উত্তরগুলো কি করলাম একবার দেখে নাও।
নেক্সট এটা আমরা কমপ্লিট সেন্টেন্স করতে বলেছে। প্রথমে কি বলছে দেখে নাও, Claude and the narrator pasted. প্রথম যেটা বলেছে ক্লড অ্যান্ড ন্যারেটর পেস্টেড, কি পেস্ট করেছিল, কি সেঁটে দিয়েছিল? আমরা যারা গল্পটা পড়েছি অবশ্যই জানি, gold tinsel star all over the kite. দেখে নাও, gold tinsel stars all over the kite. এটা যদি আমরা টেক্সটে দেখতে চাই অবশ্যই আমরা লাইনটাকে ভালো করে দেখে নিই। লাইনটাকে দেখে নাও, আমরা এখানে লেখা আছে দেখো, we pasted gold tinsel star all over it, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি আছে, the narrator's elbow went, তার ন্যারেটরের কনুইটি চলে গিয়েছিল clear through the kite making a big hole. Next দেখো, they were crazy about kites during the last summer before Dick and Mimi came. আমরা ড্যাশ পূরণে কি লিখবো দেখে নাও, ভালো করে উত্তরগুলো দেখে নাও। এবার কি করতে বলা হয়েছে দেখে নাও, true or false with supporting sentence বা সাপোর্টিং কোড দিতে বলছে এখানে। প্রথম কোয়েশ্চেনটা কি রয়েছে, Philippa and Claude were not enthusiastic about kites. তাহলে ঘুড়ি নিয়ে তারা খুব একটা আগ্রহী ছিল না, ফিলিপ্পা এবং ক্লড এটা বলছে। তাহলে এটা আমরা যারা গল্পটা পড়েছি জানি তারা মেতে উঠেছিল, সেই জন্য এটাকে আমি দেবো কি ফলস। ভালো করে দেখে নাও, এটা ফলস দিলাম। এই সাপোর্টিং সেন্টেন্স হিসাবে আমরা দেব, দেখো, the last summer before Dick and Mimi came we were crazy about kites, এই লাইনটা আমরা সাপোর্টিং সেন্টেন্স হিসাবে দেবো। নেক্সট কি বলছে দেখো, the harbour is blue and calm, বন্দরটি ছিল নীলাভ এবং শান্ত আর কি। তা যারা আমরা গল্পটা পড়েছি জানি, যদি আমরা দেখতে চাই লাইনটাকে অবশ্যই দেখে নিতে পারি, একেবারে দেখে নাও। প্রথম লাইনে কি রয়েছে দেখে নাও, when it is fine, দ্বিতীয় প্রথম লাইনের শেষ থেকে দেখো, when it is fine the harbour is blue and calm, এই লাইনটা আমরা সাপোর্টিং সেন্টেন্স হিসাবে দেব। উত্তরটা দেখে নাও, when it is fine the harbour is blue and calm with little wind and ripples, এই লাইনটাকে আমরা দেব। এবার যে কবিতাটা মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ মাধ্যমিক এক্সামের জন্য সেটা হচ্ছে the snail and fable. The স্নেলটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই জন্য দেখতে পাচ্ছি আমরা প্রথমে পেজেই আমরা স্নেলটাই পেয়েছি। এবার স্নেলের উপরে কি কি করতে বলা হয়েছে আমরা দেখে নাও, এই গল্পটা ভালো করে কবিতাটা দেখে নাও। পোয়েমের প্রথম যেটা করতে বলা হয়েছে দেখে নাও, tick the correct alternative to complete the following sentences. প্রথম কোয়েশ্চেন যেটা, the snail seems to have grown together with his car, house, dress, body. তা আমরা কবিতাটা যারা পড়েছি তার ঘর বাড়ি সহ একসঙ্গে সে বেড়ে ওঠে, সেই জন্য এটা হাউস হবে। Next, the snail does not fear to, তাহলে স্নেলটি কিসের ভয় করে না? সো ক্লাইম্ব ওঠার, ফল পড়ে যাওয়ার, ঠিক আছে, স্টিক আটকে যাওয়ার, না ইট খাওয়ার। তাহলে এখানটাই ভালো করে দেখুন, এটা আমরা দেবো কি fall. Next, inside his house the snail feels, তাহলে বাড়ির ভিতরে স্নেল কি অনুভব করে? প্রোটেক্টেড সুরক্ষিত, ইনসিকিউর অসুরক্ষিত, কনফিউজড বিভ্রান্ত এবং অ্যাংরি রাগী। তাহলে এটা আমরা জানি কি সে তার সেলের মধ্যে বা বাড়ির মধ্যে কি থাকে? প্রোটেক্টেড। নেক্সট কোয়েশ্চেন দেখে নাও, the snail has the power of, তাহলে স্নেলের কি ক্ষমতা আছে? Self devotion, Self destruction, self collection না সেলফ ডেনায়াল? তাহলে আমরা এটা যাব কি সেলফ, ভালো করে দেখে নাও, সেলফ কালেকশন। এবার এই কটা এমসিকিউকে এক ঝলক আমরা দেখে নিই। দেখে নাও পোয়েমের যে এমসিকিউগুলোগুলো রয়েছে সেটাকে আমরা এক ঝলক দেখে নেব। এবার যেটা বলা হয়েছে বিয়ের দাগে দেখো, আনসার the following questions, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে, what does the word self collecting powers means? তাহলে এই সেলফ কালেক্টিং পাওয়ার, আত্মসংবরণ ক্ষমতা, এটার অর্থটা কি? তাহলে উত্তরটা আমরা এইভাবে নেব, the word self collecting power means the snail's means the snail's abilities to shrink into his shell and protect itself from danger and harm. এই উত্তরটাকে আমরা নেব, একেবারে ছোট্ট করে উত্তরটা দিয়ে দিলাম। নেক্সট দেখো, what makes the snail well satisfied? ঠিক আছে, এর উত্তরটা দেখে নাও কি করবো আমরা। The snail is well satisfied or he considers himself as his own treasure. তাহলে দ্বিতীয় উত্তরটা আমরা আরেকবার দেখে নেবো। দেখো, the snail is well satisfied for he consider himself as his own treasure, এই উত্তরটাকে নিয়ে নেব। এবার যে কোনো প্রশ্নের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা পোর্শনটা থাকে সেটা গ্রামার অ্যান্ড ভোকাবিউলারি। এই গ্রামার অ্যান্ড ভোকাবুলারির প্রথমে কি করতে বলা হয়েছে দেখে নাও। Write the correct alternative to fill in the blanks. তাহলে সঠিক বিকল্পটাকে বেছে নিতে বলছি এই শূন্যস্থানগুলোকে পূরণ করার জন্য। ফুড কি আছে, কিপ আছে, কিপস আছে, কেপ্ট আছে, আস অ্যালাইভ। তাহলে খাদ্য আমাদেরকে জীবিত রাখে। তাহলে এখানে কি খাদ্যটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য আমরা কি করব, এটাকে কিপস নেব। কিপ হলে হবে না, কারণ এটা third person singular number. Kept হবে না, রেখেছিল কি, সেই জন্য আমাদের তো রাখে, এটা প্রেজেন্ট ইনডিফিনাইটেই করতে হবে, সেই জন্য প্রেজেন্ট ইনডিফিনাইটে করতে গেলে এটা কিপস হবে। Next, and dash us health, ঠিক আছে, এবং আমাদের ভালো স্বাস্থ্য প্রদান করে। তাহলে এখানে কি করব, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনাইটে রয়েছে, ঠিক আছে, সেই জন্য এই সেন্টেন্সটাকেও প্রেজেন্ট ইনডিফিনাইট আবার গিভস আস হেলথ, মানে অ্যাকচুয়ালি যে গিভসটা সাবজেক্ট হিসাবে ফুডটাই বসছে, সেই জন্য এখানে গিভস হবে। But it dash a lot harm, এটা অনেকটা ক্ষতি করে, ঠিক আছে, এটাও সেই প্রেজেন্ট ইনডিফিনাইটটা যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য ডু না হয়ে ডাজ হবে, ঠিক আছে। ভার্বের সঙ্গে এস ইএস বা আইএস যুক্ত করতে হয়, এখানে ইএস যুক্ত হবে, মানে it does a lot of harm if we eat more than we need, যতটা প্রয়োজন তার থেকে যদি আমরা বেশি পরিমাণে খেয়ে থাকি তাহলে এটা আমাদের উপকারের থেকে অপকারটাই বেশি করে, ঠিক আছে। তাহলে আমরা কোন উত্তর, তিনটে উত্তরকে বেছে নেব, দেখো কিপস, গিভস অ্যান্ড ডাজ। পরের সেন্টেন্স দেখে নাও, do as directed, প্রথম কি করতে বলা হয়েছে, fill in the blanks with appropriate article and preposition, article এবং প্রেপোজিশন দিয়ে পূরণ করতে বলেছে। তাহলে একটু আমরা দেখে নেব। দেখো প্রথম উত্তরটা এক ঝলক দেখে নাও।
এবার আর্টিকেল প্রিপোজিশনটা দেখো কি বলছে, the Ashes of Bapu, এখানে আমরা ড্যাশে কি দেবো? অফ দেবো। Next, Bapu was immersed in Gang in the Ganges, তাহলে এখানে কি করবো? ইন the Ganges দিলাম। হোয়ার আ হিউজ ক্রাউড, এক বিশাল জনতা হ্যাড গ্যাদার, জড়ো হয়েছিল, অন the bank, ঠিক আছে, পাড়েতে, সেই জন্য এখানে আমরা কি দেবো? অন দেবো। তাহলে of, in, on. Next question এখানে কি করতে বলা হয়েছে? Do as ডাইরেক্টেডে দেখো কি বলা হয়েছে, he is one of the best teachers in the town, তিনি শহরে মানে খুব ভালো ভালো শিক্ষকদের মধ্যে তিনি হচ্ছে একজন। এটাকে কিসে করতে বলা হয়েছে? কোয়েশ্চেনটা দেখে নাও। এটাকে করতে বলা হয়েছে change the degree of comparison, মানে কম্পারেটিভ ডিগ্রিতে এটাকে চেঞ্জ করতে বলা হয়েছে, রয়েছে সুপারলেটিভ ডিগ্রিতে। এটা আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই যাতে তোমাদের এই রকমের গ্রামারগুলো করতে খুবই সুবিধা হয়, কারণ আমরা জানি মাধ্যমিক do as ডাইরেক্টেডে মানে গ্রামার পোর্শনে যে জিনিসগুলো থেকে থাকে, এক ভয়েস চেঞ্জ থাকে, ন্যারেশন চেঞ্জ থাকে, দ্বিতীয়ত কমপ্লেক্স সিম্পল এই ডিগ্রি চেঞ্জ থাকে, সো that থাকে, নো সুনার থাকে, এইগুলো থেকে থাকে। খুব মাঝে মাঝে কোনো পার্ট অফ চেঞ্জ চেঞ্জ এইগুলো পরিবর্তন করতে দেয়, ঠিক আছে। তবে ম্যাক্সিমাম কি হয়, ভয়েস চেঞ্জ, তোমার ডিগ্রি, এগুলো সব থেকে থাকে। তাই এটাকে আমরা একটা রুলে কিভাবে বুঝে নেবো একটু, আমরা প্রথমে রুলটাকে দেখে নেবো কি করতে বলেছে। দেখো এরকম সেন্টেন্সগুলো যদি আমাদের কম্পারেটিভে করতে বলে, আমরা একটা সিম্পল একটা রুল লিখে দিয়েছি, এই নিয়মে আমরা ফলো করে আমরা করতে পারি। যেন প্রথমে আমি কি বলেছি, প্রথমে সাবজেক্টটাকে বসাতে হবে। দেখো এখানে সাবজেক্ট এখানে কি রয়েছে, কোয়েশ্চেনে রয়েছে হি, তাহলে আমি কি করলাম, হিটাকে বসিয়ে দিলাম। নেক্সট বলা হয়েছে দেখো রুলে বলা হয়েছে বিভাব বসাতে বলা হয়েছে, তাহলে এই হি এর পরে এখানে বিভাবটা কি রয়েছে, ইজ, তাহলে আমি এখানে বিভাবটা ইজ বসিয়ে দিলাম। নেক্সট বলা হয়েছে কম্পারেটিভ ফর্মটা আমাকে বসাতে হবে, তাহলে এই বেস্ট এর কম্পারেটিভ ফর্মটা কি, বেটার, তাহলে আমি দেখো বেটার বসানো হয়েছে। আমরা জানি আর কি গুডের তিনটে ফর্মটা কি, গুড, বেটার, বেস্ট, ঠিক আছে। তাহলে আমাদের কম্পারেটিভ ফর্ম বেটার। এরপরে কি নিয়মে বলেছি দেখে নাও, দেন বসাতে হবে, তাহলে দেখে নাও আমরা দেন বসিয়ে নেব। এরপর নিয়ম অনুসারে কি লিখবো, মোস্ট আদার, দেখো এখানে মোস্ট আদার বসানো হয়েছে। এরপরে একটা কথা লেখা আছে দেখে নাও, অ্যাডজেক্টিভের পরের পুরোটা অংশ, তাহলে সবসময় খেয়াল রাখবে যে ডিগ্রিগুলো অ্যাডজেক্টিভেরই হয়ে থাকে। বেস্ট হচ্ছে একটা, গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ যার ডিগ্রি হয়েছে গুড, বেটার, বেস্ট। এর পরের যে অংশটুকু রয়েছে দেখো সব পুরো অংশটা, টিচার্স ইন the town, দেখে নাও টিচার্স ইন the town. আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, যখনই আমরা কোনো সুপারলেটিভ, যখনই কোনো কিছু আমরা চেঞ্জ করি একটা সেন্টেন্স থেকে আর একটা সেন্টেন্সে, সবসময় অর্থটা এক থাকে, বাক্যের গঠন হয়তো বদলে যায় কিন্তু অর্থ কিন্তু এক থাকবে, ঠিক আছে। তারপরে কোয়েশ্চেনটা কি বলেছে দেখো, we received the chairman respectfully, ঠিক আছে, আমরা চেয়ারম্যানটাকে খুব শ্রদ্ধার সঙ্গে আমরা, ঠিক আছে, আমন্ত্রণ জানিয়েছিলাম, গ্রহণ করেছিলাম, ঠিক আছে। তাহলে এখানটায় কি করবে ভালো করে দেখে নাও। এটা বলেছে কি তোমার নাউন ফর্ম ইউজ করতে বলেছে রেসপেক্টফুলি। তাহলে আমরা কি করব, যখনই কোনো অ্যাডজেক্টিভ দেবে, এটা দেখে নাও, এটা হচ্ছে রেসপেক্টফুলি, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। তা অ্যাডভার্ব দিলে আমরা উইথ বসিয়ে নাউনটা বসাবো। তাহলে এখানে আমরা দেখে নাও we we আমরা বসিয়ে দিলাম। এখানটায় ভালো করে দেখো, রিসিপ্ট রিসিপ্ট বসিয়ে দিলাম, the chairman the chairman বসিয়ে দিলাম। এবার যে রেসপেক্টফুলি রয়েছে এটার পরিবর্তে আমরা কি বসাচ্ছি দেখো, উইথ রেসপেক্ট। ঠিক আছে, দেখে নাও। পরে কি বলছে, My sister went to Darjeeling, আমার বোন বা দিদি দার্জিলিংয়ে গিয়েছিল। It is a beautiful hill town. ঠিক আছে, এটাকে কি করতে বলা হয়েছে, কমপ্লেক্স সেন্টেন্সে করতে বলা হয়েছে। তাহলে আমি কি লিখবো যে আমার দিদি দার্জিলিংয়ে গিয়েছিল, যেটা ছিল একটি খুব সুন্দর হিল টাউন। তাহলে এটাই লিখে নেবো, দেখে নাও। তাহলে my sister went to Darjeeling, এবার কি লিখবো, which is a very beautiful hill town. ভালো করে দেখে নাও উত্তরটা। নেক্সট এবার যেটা করতে বলা হয়েছে ভালো করে দেখে নাও। এখানে বলছে ফ্রেজাল ভার্ব, যেটা আমরা তিনটে ফ্রেজাল ভার্ব থাকে, খুব ইজি। এখানটায় নাম্বারটা তোলা, ইংরাজিতে বলছি, কারণ রাইটিং যদি কমন আসে, ঠিক আছে, রাইট কমন এলে ইংরাজিতে মার্কস তোলা খুবই ইজি ব্যাপার, ঠিক আছে। তা ভালো করে এখানটায় কি বলেছে দেখে নাও। He continued as if nothing had happened, সে এমনভাবে চালিয়ে গিয়েছিল যেন মনে হয়েছিল কোনো কিছুই ঘটেনি। তাহলে এখানে কন্টিনিউ, ঠিক আছে। তা এখানে ভালো করে খেয়াল রাখবে, এটা পাস্ট টেন্সে রয়েছে, হি কন্টিনিউ, তাহলে সেই জন্য যে ফ্রেজাল ভার্বটা হবে ক্যারি অন মানে চালিয়ে যাওয়া, কিন্তু ক্যারি অন লিখতে পারবো না যেহেতু এটা পাস্ট ফর্মে রয়েছে, সেই জন্য ক্যারিটাকেও কি করতে হবে, তোমার পাস্ট ফর্মে লিখতে হবে, হবে কি ক্যারিড অন, ঠিক আছে। এখানে ক্যারি যেহেতু কন্টিনিউড পাস্ট ফর্ম এখানে বসা আছে, কন্টিনিউড আছে, সেই জন্য এটা ক্যারি ক্যারিড অন হবে। Next, the patient died in his sleep, তাহলে রোগীটি কী করছিল, তার ঘুমেতেই, ঘুমের মধ্যেই সে মারা গিয়েছিল। তাহলে ডায়েটটা দেখো, এটাও পাস্ট ইনডিফিনাইটে রয়েছে, ডায়েট আছে, আমরা জানি ডাই ডায়েট ডায়েট। তা এটা কি হবে, যেহেতু এটা পাস্ট ফর্মে রয়েছে, এটাও পাস্টটাকেও কী করতে হবে, পাস্ট অ্যাওয়ে মানে মারা যাওয়া, এটাকেও কী করতে হবে, পাস্ট ফর্মে লিখতে হবে, passed away. Next, have you read this book, actually দেখে নাও এটা রিড রয়েছে, কিন্তু এখানে উচ্চারণটা রিড হবে না, এখানে রেড হবে, কারণ ভার্বের যে রিডের তিনটে ফর্ম আছে, read read read, the pronunciation is different বা স্পেলিং is same, ঠিক আছে। এখানটায় কী হবে, have you read, এটা সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি একটা ইন্টারোগেটিভে রয়েছে, কিন্তু টেন্সটা যদি আমরা দেখি, দেখো হ্যাভ রয়েছে, তারপর ভার্বের থার্ড ফর্ম রয়েছে, নিশ্চয়ই এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অল ভার্বটা সর্বদা পাস্ট ফর্মে, পাস্ট পার্টিসিপল ফর্মে থাকে, সেই জন্য এখানে অনেকে রিড ভেবে হয়তো গো থ্রু, যার ফ্রেজাল ভার্ব হচ্ছে গো থ্রু, গো থ্রুই বসে দেবে, কিন্তু না, এখানে দেখতে পাচ্ছ যেহেতু past partic perfect tense, present perfect টেন্সে রয়েছে, সেই জন্য হবে কি, যেহেতু এটা থার্ড ফর্মে রয়েছে সেই জন্য হবে এটা gone through, go and gone বা গন থ্রু, সেটা হবে। ভালো করে দেখে নাও উত্তরটা। তো যাক, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওর যদি বা এই কোয়েশ্চেন পেপারে যদি পিডিএফ কপি পেতে চাও, অবশ্যই ভিডিও একটা কোড উঠবে, সেই কোডটা যদি আমাকে সেন্ড করো, অবশ্যই আমি তোমাদেরকে এই ভিডিওর পিডিএফ কপি পাঠিয়ে দেবো।
আবার বলি, প্রতিটা বিষয়ের প্রতিটা কোয়েশ্চেন পেপারের সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, আর যাতে করে তোমরা সব থেকে আগে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক তোমরা পেতে পারো, ইউটিউবে আমি পোস্ট করতে পারি, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।